বিভিন্ন দাবিতে দেশ জুড়ে লাগাতার ধর্মঘট ডেকেছে All India Fair Price Shop Dealers Federation. ধর্মঘট শুরু হয়েছে সোমবার থেকে। তবে সোমবার এ রাজ্যের রেশন দোকানগুলির সাপ্তাহিক ছুটি থাকে, ফলে ধর্মঘটের প্রভাব দেখা গেল মঙ্গলবার। সামিল হয়েছেন জেলা শহর ও গ্রামীণ এলাকায় সংশোধিত রেশন এলাকা ও শহরাঞ্চলের বিধিবদ্ধ রেশন এলাকা ডিলাররা।
প্রথমত এই রেশন দোকান চালাতে যে খরচা, নিজের পরিবার চালাতে ন্যূনতম যে আয়ের প্রয়োজন, রাজ্য বা কেন্দ্রীয় সরকার তারা দিচ্ছেন না। এদের দুজনে মিলে আমাদের দেওয়ার কথা, আইনত তাই দিচ্ছেন না। অন্যান্য রাজ্য, অনেক রাজ্য দিচ্ছে, দিল্লি দিচ্ছে, গোয়া দিচ্ছে, কেরল দিচ্ছে, মহারাষ্ট্র দিচ্ছে, ঝাড়খণ্ড দিচ্ছে, আমাদের হরিয়ানা দিচ্ছে, কিন্তু গুজরাট দিচ্ছে, কিন্তু পশ্চিমবাংলা সরকার, আরও অন্যান্য বিহার, ইউপি, এরকম বহু সরকার তারা এ নিয়ে কর্ণপাত করছেন।
এই ধর্মঘটে সামিল হয়নি West Bengal MR dealers association. তারা আছেন দুয়ারে রেশনেও, তবে ধর্মঘটের দাবিগুলির প্রতি সমর্থন আছে তাদের।
দুয়ারে রেশনের ডেট, আমরা দুয়ারে রেশনে রেশন দিচ্ছি। হ্যাঁ,
আজকাল তাহলে জেলা জুড়ে এই দুয়ারে রেশন চলছে।
হ্যাঁ, জেলা জুড়ে দুয়ারে রেশন চলছে।
দাবি আমাদের ঠিক আছে, কিন্তু আমরা ওই সংগঠনের সাথে না বলে আমাদের সাথে কোনো সংস্পর্শ নাই, আমরা ওর সাথে ওর আওতায় পড়ি না, আমরা বন্ধ ডাকি না।
মানে দাবিটাকে সমর্থন করছেন, কিন্তু আপনারা ধর্মঘটে যাচ্ছেন না,
দাবি না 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 না,
দাবিটাকে সমর্থন করছেন।
হুম হুম।
খাদ্যমন্ত্রী বলছেন, এ রাজ্যে অধিকাংশ রেশন দোকানই খোলা।
এটা সারা ভারতব্যাপী ধর্মঘট ডেকেছিলেন। মূলত বাংলা নিয়ে আপনারা খবর নিচ্ছেন, বাংলায় কিন্তু খুবভাবে সাকসেস কিছু হয়নি। কারণ আমাদের কাছে যা খবর যে এসআর এরিয়া এবং এমআর এরিয়া মিলে অধিকাংশ দোকান এবং সেকেন্ড হাফের পরে পুরোপুরি খুলে যাবে। কারণ আমরা বলেছিলাম যে দাবি করছেন, যে দাবি করছেন সেই দাবিটা কেন্দ্রীয় সরকারের কাছে দাবিটা করুন।
কিন্তু All India Fair Price Shop Dealers ফেডারেশনের নিশানায় রাজ্যের সরকার।
কেন্দ্রীয় সরকার বারবারই রাজ্য সরকারগুলোকে চিঠি দিচ্ছে যে তোমরা এদের ডিলার্স কমিশনটা বাড়াও, এদের আয়ের ব্যাপারটা দেখো, এদের হ্যান্ডলিং লস দেওয়ার ব্যবস্থা করো, কিন্তু কেউ কোনো কথা শুনছে না।
সুকান্ত মজুমদার বলছেন, রেশন ডিলারদের সমস্যার কথা তাঁরা কেন্দ্রকে জানাবেন।
ধর্মঘট কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমার মনে হয় আলোচনার টেবিলে বসে এই সমস্যার সমাধান করা উচিত। একসময় রেশন ডিলারদের প্রচুর সুযোগ সুবিধে ছিল, কিন্তু আস্তে আস্তে তাদের সুযোগ সুবিধেও ক্ষীণ হয়ে উঠেছে। আমরাও বিষয়টি সরকারের কাছে জানাচ্ছি যে আগামী দিনে যেন রেশন ডিলারদের ইনকাম ঠিক থাকে এবং সেই বিষয়ে সরকার চিন্তাভাবনা করে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, সেই বিষয়ে আমরা কেন্দ্র সরকারকে জানাবো।
সমস্যা দীর্ঘদিনের, সমাধান অধরা। সমাধানের আশায় ধর্মঘটে রেশন ডিলাররা, মাঝে পড়ে ভোগান্তি সাধারণ মানুষের। Bureau report, NKTV Bangla.